560 কেজি সর্বোচ্চ আছে এবং 270 কেজি সর্বনিম্ন আছে।
এর মাঝে সব ধরনের ওজনের আছে?
সব ধরনের আছে, 560 কেজি থেকে 270 কেজি।
আচ্ছা, এখানে যদি আপনার কেউ কোরবানি দিতে জন্য এখানে আসেন বা অনলাইনে আপনাদেরকে অর্ডার করে, তা আপনি কিভাবে বিক্রি করবেন এটা?
এই গরুগুলো দেশি গরু, আপনারা ছবিগুলো দেখছেন, অধিকাংশ গরু দেশি, তার মধ্যে শাহিওয়াল কয়েকটা আছে। তো এইগুলো 550 টাকা করে কেজি লাইভ ওয়েট স্কেলের মাধ্যমে নির্ধারণ করা হয়েছে, তবে আলাপ আলোচনার সুযোগ আছে।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কুরবানি হাটে বিক্রির জন্য রেজাউল বহুমুখী খামারে প্রায় অর্ধশত গরু এখানে মোটা তাজা করা হইতেছে।
প্রিয় দর্শক শ্রোতা, G news এর পক্ষ থেকে যথাযথ মর্যাদা ও ভাবগম্ভীর্যের মধ্য দিয়ে ঈদুল আজহা বা কুরবানি ঈদের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আর মাত্র কয়েকদিন বাকি ঈদুল আজহা। এই ত্যাগের ঈদকে ঘিরে কিন্তু যারা সামর্থ্যবান মুসলমান রয়েছেন তারা কিন্তু কুরবানি দিবেন এবং এই কুরবানিকে ঘিরে কিন্তু ছোটো বড় খামারি যারা রয়েছেন তারা কিন্তু গরু মোটা তাজাকরণ করছেন। তবে এই গরু মোটা তাজাকরণের যে আমরা বিভিন্ন ধরনের খামার রয়েছে পরিদর্শন করছি এবং আজকে আমরা আছি এই মুহূর্তে নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলার গোয়ালাকান্দা ইউনিয়নের কান্দুলিয়া গ্রামে। এখানে রেজাউল বহুমুখী যে ফার্ম রয়েছে এবং এখানে আমরা রয়েছি এবং এখানে আজকে এসে বেশ অনেকটি ষাঁড় গরু আমরা দেখতে পেয়েছি এবং এখানে বেশ সুন্দর ধরনের ষাঁড় গরু আমরা দেখতে পেয়েছি এবং এখানে প্রস্তুত করা হয়েছে এবার ঈদে দেওয়ার জন্য। এবং এখানে এই ফার্মের মালিক যিনি একজন নারী উদ্যোক্তা ফারিয়া ইসলাম, তিনি ফারিয়া ইসলাম যিনি মালিক, তিনি আমরা আজকে এখানে নেই, তবে তার পিতা তিনি একজন সরকারি কর্মকর্তা, তিনি এখন আজকে তিনি আসছেন এখানে। তো আমরা ওনার সাথে আজকে এই বিষয়ে ওনার এই ষাঁড় গরু সম্পর্কে আমরা জানবো এবং এই খামারের বিস্তারিত আমরা জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমি আজকে আসলাম যে আপনার তো মেয়ে নাই, যেহেতু মালিক সে, তো আমরা যতদূর শুনেছি এটা আপনাদের পারিবারিক একটা খামার ছিল ছোট আকারে, এখন আপনার বৃহৎ একটা হয়েছে। তো এই সার্বিকভাবে এই খামারটি যে এবার আপনারা আর কয়েকদিন মাত্র কুরবানির ঈদ, এখানে আমরা অনেক ছোট বড় আজকে আমরা ষাঁড় গরু দেখতে পেলাম, তো এই সম্পর্কে আপনি একটু বলেন।
ধন্যবাদ। আসলে এটা আমাদের পারিবারিক একটি প্রতিষ্ঠান এবং যেখানে যে দাঁড়িয়ে আছি আমরা, এটা আমাদের পারিবারিকভাবেই আমাদের পৈতৃক ভিটা এবং 4-5টা গরু, 10টা গরু আমরা ছোটোকাল থেকে দেখে আসছি, লালন পালন করা হয়েছে। আমার ছোটো ভাই, একমাত্র ছোটো ভাই রেজাউল ইসলাম তালুকদার 1996 সালে সে বিদ্যুৎ দুর্ঘটনায় মৃত্যুবরণ করে। তখন থেকে আমার ইচ্ছা ছিল তার স্মৃতি ধরে রাখার জন্য আমি তার নামে কি একটা প্রতিষ্ঠান করব। 2012 সালে আমি বাড়িতে আসি আমার ফ্যামিলি সহ। আমার মেয়ে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে সে বিবিএ পাশ করেছে। তখন সে বলল যে আব্বু, আমি ইচ্ছা করলে চাচ্চুর নামে একটি প্রতিষ্ঠান দাঁড় করাতে পারি, আমি একটি এসএমই লোন নিব, নারী উদ্যোক্তা লোন নিয়ে আমি খামারের আয়তনটা একটু বৃদ্ধি করতে পারি। পরবর্তীতে এসএমই লোন গ্রহণ করা হয়েছে এবং সে নারী উদ্যোক্তা লোনও গ্রহণ করছে। আস্তে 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 আরও দুইটা চারটে গাভী কিনলো এবং এই গাভীর বাছুর থেকেই আজকে এই খামারের অবস্থা আছে, যেগুলো প্রাকৃতিকভাবে লালন পালন করা হয়েছে, কোনো ধরনের এখানে ফ্যাটেনিং করা হয় নাই এবং ঘাসই খাওয়ানো হয়েছে, কোনো বাহিরের ফিডও খাওয়ানো হয় নাই, বড় জোর সাইলেজ খাওয়ানো হয়েছে। এখন আগামী কুরবানিতে আমি যেহেতু লোন নিয়ে মেয়ে এটা করেছে, লোনে অনেক ইন্টারেস্ট হচ্ছে এবং লোন পরিশোধ করতে হবে, তার ইচ্ছা হচ্ছে গরুগুলা এই কোরবানিতে বিক্রি করে দিবে। আবার গাভী আছে 15-20টা, সেই গাভীরও 15-20টা বাছুর আছে। আগামীতে এই বাছুরের মাধ্যমে আবার সেই প্রতিষ্ঠানটাকে আরও বৃদ্ধি পাবে।
আর বৃদ্ধি পাবে, আরও
তবে এখন যে সমস্ত গরুগুলো বড় হয়েছে এগুলো বিক্রি করে ব্যাংকের লোন পরিশোধ করতে হবে তাকে।
তো আপনাদের এখানে মানে কেমন ওজনের ষাঁড় গরু রয়েছে এখানে?
এখানে আমি যতদূর দেখলাম 560 কেজি সর্বোচ্চ আছে এবং 270 কেজি সর্বনিম্ন আছে।
এর মাঝে সব ধরনের ওজনের আছে,
সব ধরনের আছে, 560 কেজি থেকে 270 কেজি।
আচ্ছা, এখানে যদি আপনার কেউ কোরবানি দিতে জন্য এখানে আসেন বা অনলাইনে আপনাদেরকে অর্ডার করে, তা আপনি কিভাবে বিক্রি করবেন এটা?
এটা আসলে আলাপ আলোচনার মাধ্যমেই হবে। সত্য কথা যেটা, আমি আমার মেয়ের সাথেও কথা বলেছি, মেয়ে যেটা বলতেছে যে আব্বু, আমি ইচ্ছা করলে অনলাইনে বিক্রি করে আমি তাদেরকে গরু পৌঁছে দিতে পারবো।
জি জি।
আর আমি ওটা মানে একদম বাসার ঠিকানা দিলে সেখানে পৌঁছে দিব। আর যেহেতু স্কেল আছে, সেই স্কেলে ওয়েট করে ওজন দিয়ে আলাপ আলোচনার মাধ্যমে।
ওজন করে, হ্যাঁ,
এখন যে খরচের হিসাব করতে গিয়ে 550 টাকা নির্ধারণ করা হয়েছে, কারণ অধিকাংশ গরুগুলো দেশি গরু, আপনারা ছবিগুলো দেখছেন, অধিকাংশ গরু দেশি, তার মধ্যে শাহিওয়াল কয়েকটা আছে। এইগুলো 550 টাকা করে কেজি লাইভ ওয়েট স্কেলের মাধ্যমে নির্ধারণ করা হয়েছে।
কেজি, হ্যাঁ,
তবে আলাপ আলোচনার সুযোগ আছে। ইচ্ছা করলে কাস্টমার যারা আছে তারা নিজেরা এসে গরু চয়েস করতে পারেন, তারা নিজেরা এসে ওজন দেখতে পারেন। আর তারা যদি মনে করেন যে এখন কিনে রেখে যাবেন, লালন পালনের দায়িত্ব এই খামারে গ্রহণ করা হবে। কুরবানির 2 দিন বা 3 দিন আগে যখন গরুটা নেওয়া হবে, ঠিক গরুর ওজন যদি কমে আজকের যে রেট সেইভাবে কম প্রাইস হবে, আর যদি গরুর ওজন বাড়ে তাহলে ওই রেট অনুযায়ী নিয়ে যাবে পরিবহন।
আগে আবার নিয়ে যাবেন, হ্যাঁ হ্যাঁ, বাড়ে। ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধু, আমরা শুনছিলাম আজকে এই রেজাউল যে বহুমুখী ফার্ম রয়েছে, এই ফার্মের যিনি মালিক ইসলাম, তিনি এই বর্তমানে দেশে না থাকায় তার পিতা জনাব কামরুল ইসলাম সাহেব, তিনি একজন সরকারি কর্মকর্তা, তিনি কিন্তু আজকে আমাদেরকে এই খামার সম্পর্কে তিনি জানালেন এবং এখানে এই ঈদুল আজহা উপলক্ষে যে এখানে যে বিক্রি হবে যে এবার গরু প্রায় 62টি ষাঁড় গরু রয়েছে, ছোট বড়, এবং বেশ সুটাম দেহের অধিকারীও আছে এবং যারা সর্বনিম্ন যেটা আছে জন্য প্রস্তুত করা হয়েছে। এবং আমি আশা করব যে যারা কুরবানি দিবেন একটি সুস্থ সবল যদি আপনারা গরু চান তাহলে এই খামার থেকে এসে নিতে পারেন। এবং এখানে যদি আসেন কেউ কেজি হিসাবে 550 টাকা কেজি হিসেবে তারা দাম বলছেন, তারপরও তিনি এখানে কেউ যদি আসে, এসে আপনারা নিতে চান। এবং আরেকটি বিষয় সবচেয়ে ভালো কথা তিনি বলছেন যে আসলে এখানে যে ষাঁড় গরুগুলো রয়েছে, অনেকেই যে শহরাঞ্চলে যারা রয়েছেন যে একে গরু লালন পালন করার সমস্যা, তারা ইচ্ছা করলে ঈদের আগের দিনও এখান থেকে গাড়ি যোগে তারা পৌঁছে দেওয়ার দায়িত্ব মতো তারা নেবেন। তো সব মিলে আমরা চাচ্ছি যে যারা কুরবানি দিবেন এই যে খামারটিতে যদি আপনারা আসেন, একটু সুস্থ সবল সুন্দর যে গরুগুলা এবং তাদের যে খাদ্য যে খাবার খাইয়েছে অত্যন্ত সুষম জাতীয় খাবার, যে খাদ্যগুলা খাইয়ে গরুর কোনো ক্ষতি করা হবে না। এখানে আমরা আজকে এই খামারে যে আমরা শুনলাম, আপনারা যে কেউ নিতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার রয়েছে সেটাতে যোগাযোগ করতে পারেন, তাহলে আপনারা এসে বা নিয়ে যেতে পারেন অথবা মোবাইলেও অর্ডার করতে পারেন। তো এই ছিল আমার আজকে রেজাউল বহুমুখী ফার্ম থেকে এই কুরবানির গরু বেচা কেনার বা সার্বিক খবর নিয়ে আমরা আজকে আপনাদেরকে জানালাম। তো সবাই আমরা ভালো থাকবেন এবং ঈদুল আজহায় যে একটু সুস্থ সবল গরু কিনবেন এবং ধর্মের যে বিধান রয়েছে সেই অনুযায়ী কিন্তু আপনারা আপনাদের এই কুরবানি দিবেন, সেই প্রত্যাশা আমার রইল।
এগুলো আমরা আপনার দানাদার খাবার খাওয়াই নিজে বানাই।
আচ্ছা।
আর কোনো ফিড ব্যবহার করি না। আপনার এই যে ভুট্টা, ভুসি, সয়াবিন, এই যে লাইমস্টোন, এটি দিয়ে আপনার দানাদার বানায়, প্রত্যেকটা গরুরে 3 কেজি 3 কেজি 6 কেজি খাবার দেয়।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কোরবানি হাটে বিক্রির জন্য রেজাউল বহুমুখী খামারে প্রায় অর্ধশত গরু এখানে মোটা তাজা করা হইতেছে। এখানে সব ধরনের গরু আছে এবং হচ্ছে এখানে বিজ্ঞানসম্মত উপায়ে নিরাপদ খাদ্য খাওয়ায়া গরুগুলোকে মোটা তাজা করছে। এখানে লাইভ ওয়েট বা কেজি দরে গরুগুলো বিক্রি হইতেছে। যে যে যার মতো যে কোনো বাজেটের গরু এখানে আছে, আপনারা যারা কুরবানি দিবেন তারা এখান থেকে গরু নিতে পারেন। আমরা এখানে নিয়মিত ভুট্টার সাইলেজ, আমাদের সাবিনা সাইলেজ দিয়ে দিয়ে যাইতেছি, আর গরুগুলোকে নিরাপদ খাদ্য খাওয়ায়া বড় করতেছে এখানে।
আমি ফারুক আহমেদ, ভিডিও ধারণ ছিলেন শামীম খান, কান্দুলিয়া, নেত্রকোনা।